আপনারা আজকে সকলেই জানেন যে আজকে আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক তথা আমাদের প্রিয় নেতা, বাংলার যুব আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায় মহাশয়ের আজকে 37তম জন্মদিন। সেই উপলক্ষে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে বিভিন্ন সমাজসেবামূলক কাজ হচ্ছে, মন্দির মসজিদে প্রার্থনা হচ্ছে যাতে দাদা দীর্ঘায়ু কামনা করে এবং যাতে দাদা আরো জনসেবায়, মানব সেবায় নিজেকে আরো বেশি করে নিয়োজিত রাখতে পারে এবং যুবদেরকে আরো উদ্বুদ্ধ করতে পারে, সেই লক্ষ্যে গোটা পশ্চিমবঙ্গে হচ্ছে। এবং বর্ধমান জেলায় সকাল থেকে আপনারা লক্ষ্য করবেন সমস্ত মন্দির মসজিদে প্রার্থনা হচ্ছে, জনসেবামূলক কাজকর্ম হচ্ছে। তার অংশ হিসেবে সকালেই আমাদের জেলার যুব সভাপতি রাসবিহারী হালদার সর্বমঙ্গলা মন্দিরে দাদার দীর্ঘায়ু কামনা করে পুজো দিয়েছে। তারপরে আমাদের খক্কর সাহেবের মাজারে গিয়ে চাদর চাপিয়েছে এবং তারপরে আমরা ব্লাইন্ড একাডেমি, আমাদের বর্ধমানে অবস্থিত ব্লাইন্ড একাডেমির যারা অরফ্যান বাচ্চা আছে, সেই অরফ্যান বাচ্চাদের সাথে গিয়ে আমরা সময় কাটাই, তাদেরকে পড়ার সামগ্রী কিছু তুলে দিই, রং পেন্সিল তুলে দিই এবং তাদের মধ্যাহ্ন ভোজনের ব্যবস্থা করা হয় এবং সেখানে কেকও কাটা হয়। এবং তার অংশ হিসেবেই আজকে আমরা বর্ধমান শহর তৃণমূল যুব কংগ্রেস এই বীরহাটা সংলগ্ন এলাকায় এসেছি। মানুষের কাছে দাদার জন্মদিনে একটু পায়েস, একটু ফ্রাইড রাইস আর একটু আলুর দম মানুষের হাতে তুলে দিতে, যাতে জন্মদিনটা শুধু সবাই মিলে আমরা আনন্দ করতে পারি। আমরা তো কেক টেক কেটেছি সকালবেলা, ব্লাইন্ড একাডেমির লোকজনের সাথে কেটেছি, আজকে এখানে এসে যাতে সবার সাথে আরো ব্যাপ্তি বাড়ে তার জন্য আজকে আমরা এখানে এসেছি। আমার নাম সায়ন সেন, সভাপতি শহর তৃণমূল যুব কংগ্রেস।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture Bardhaman furniture, যেখানে রয়েছে এলডা শপি এবং আইকন শপি, যেখানে এলেই সহজেই পেয়ে যাবেন উন্নত মানের অত্যাধুনিক ফার্নিচার সামগ্রী। ঠিকানা বালিঘাট, জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ 7001416479।
আপনার গাড়ির অভ্যন্তরীণ সাজসজ্জার জন্য সেরা ঠিকানা কার ডেকার। শখের গাড়ি সাজাতে কিংবা সমস্ত রকম অ্যাক্সেসরিজ চান, তাহলে চলে আসুন কার ডেকার শপে। ঠিকানা ঘরদোচটি, ডিভিসি মোড়, পূর্ব বর্ধমান। যোগাযোগ নাম্বার 6204481691। পুজোর আগেই ব্র্যান্ডেড কোম্পানির ফ্যাশনেবল জুতোর কালেকশন নিয়ে চলে এলো সু প্লাজা, যেখানে রয়েছে Nike, Adidas, Puma, Sparx, Campus, Woodland, Wolf, Paragon, VKC প্রাইডের মতো নামি দামি কোম্পানির ফ্যাশনেবল জুতোর কালেকশন। ছোট থেকে বড়, মহিলা পুরুষ উভয়ের জন্যই রয়েছে জুতোর কালেকশন সু প্লাজাতে। পুজো স্পেশাল অফার থাকছে 10 থেকে 15% পর্যন্ত ছাড়। ঠিকানা বিসি রোড, রানীগঞ্জ বাজার চৌমাথা, বিচিত্রা সিনেমা হলের ঠিক বিপরীতে। শিক্ষার প্রতিষ্ঠানে বর্ধমান শহরে প্রথম এয়ার কন্ডিশনিং স্টাডি রুম ও ছাত্রছাত্রীদের বাড়ি পৌঁছে দেওয়ার সুব্যবস্থা Shivashram institute.
Dream life hospital, Raj college মোড়, জিটি রোড, পূর্ব বর্ধমান।